আসসালামু আলাইকুম, Qaiyum lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনার চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি হচ্ছে কিনা বাগান থেকে কিছু কচুরলতি এখন খুব অ্যাভেলেবেল হয়েছে। তো আমি সেখান থেকে কিছু কচুরলতি তুলে এনেছি, এনে হচ্ছে কিনা সেটা কুটে বেছে পরিষ্কার করে রান্না করছি, সেটাই আপনাদের সঙ্গে আজকের শেয়ার করলাম। কিভাবে আমি রান্না করছি কচুরলতিটা সেটা আপনারা দেখতে থাকুন। আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, কার কেমন লেগেছে, কে কচুরলতি খেতে ভালোবাসেন, পছন্দ করেন, সেগুলো আমাকে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো। এই যে কচুরলতিগুলো আমার পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। আর এখানে আমি পেঁয়াজটা ততক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি, লাল করে নিচ্ছি। তারপরে হচ্ছে কিনা আমার ওখানে মশলাগুলো এক এক করে বাটির মধ্যে রাখা আছে। এই যে আপনাদের সঙ্গে তার ফাঁকে ফাঁকে আমি একটু গল্প করে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আদা এক চামচ, তারপরে দিয়েছি আমি রসুন। তারপরে এই যে আদা রসুনটা দিয়ে আবার কিছুক্ষণ একটুখানি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আর এখানে আমি মশলাগুলো এক এক করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আমি নিচে যদি মশলার জায়গাটা রাখি কায়ুম 100 বার উল্টে ফেলে দিচ্ছে, ওই জন্য আমি একটা পাত্রের মধ্যে সব মশলা যতটুকু করে লাগবে পরিমাণ মতন করে নিয়ে একটু পানির মধ্যে গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে আবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষতে থাকবো। তো আপনারা দেখতে থাকুন। আমার এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও বেরিয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে কিনা পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো মশলাতে দিয়ে আবার হচ্ছে কি সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না চিংড়ি মাছটার কালার আসে সুন্দরভাবে কষানো হয়। তো আমি আবার হচ্ছে কিনা কষিয়ে নিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। এইভাবে কচুরলতি রান্না করলে মাছ মাংস বাদ দিয়ে সবাই হাতে চেটে পুটে খাবে, আর সবাই আপনার অনেক অনেক নাম করবে সুন্দর। আর আমি মাশাআল্লাহ কচুরলতিটা খাবার পরেই হচ্ছে কিনা ভিডিওর ভয়েসটা দিচ্ছি, এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল। হ্যাঁ, নিরামিষও কচুরলতি রান্না করলে সেটাও অসাধারণ লাগে, কিন্তু এইভাবে হচ্ছে কিনা চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করলে মাছ মাংস কিছুই লাগবে না। গরম ভাতের সঙ্গে একদম পুরো বাসন পরিষ্কার হয়ে যাবে, প্লেট একদম সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো এরপরে দেখতে থাকুন আমি আরও কিভাবে হচ্ছে কিনা এটা রান্না করছি। একদম অল্প সময়ের মধ্যে কচুরলতিটা রান্না হয়ে যাবে।
এই যে চিংড়ি মাছটা দিয়েও পুরো এই মশলাটা পুরো কষানো হয়ে গেছে, একদম তেলটা হচ্ছে কিনা শুকিয়ে শুকিয়ে এসেছে। এইবারে আমি এরপরে কচুরলতিগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে আমি এবার ভালো করে আবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি একটু অল্প হচ্ছে কিনা পানি দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো হচ্ছে কিনা। এখন একটু কষিয়ে নিই, সুন্দরভাবে হচ্ছে কিনা কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে কষানো হবে ভালো লাগবে। আর কচুরলতিতে বেশি পানি দিতে লাগে না, কষাতে কষাতেই হচ্ছে কিনা সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। তো কচুরলতিও পরিষ্কার করা একটা ঝামেলার ব্যাপার থাকে। তো আমি খুব সহজে কিভাবে তাড়াতাড়ি কচুরলতি পরিষ্কার করি সেটা আমি আপনাদের কোনো একটা সময়ে যদি আমি আবার করি তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কচুরলতিটা পরিষ্কার করা যায়। তো এই পর্যন্ত ভিডিও দেখে কার কার ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল সবাই হচ্ছে কিনা বন্ধুরা আমার, আপারা ভাইয়ারা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা ফুল ওয়াচ করে একটা সুন্দর গঠনমূলক হচ্ছে কিনা কমেন্ট করবেন, যাতে করে আপনাদের কমেন্ট দেখে আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে, ভালো লাগে। তো আপনারা এই পর্যন্ত যারা ভিডিও দেখতে দেখতে চলে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরের স্টেপগুলো দেখতে থাকুন। আমার এখানে সুন্দরভাবে কচুলতিটা দেখতে পাচ্ছেন কষিয়ে কষিয়ে একদম শুকনো করে ফেলেছি। এই পর্যায়েতে আমি হচ্ছে কিনা একটু অল্প করে পানি দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে দেব। তো আপনারা দেখতে থাকুন।